আসসালামু আলাইকুম। আচ্ছা, সত্যিকারের প্রজ্ঞা মানে হিকমা, এটা আসলে কোথায় পাওয়া যায় বলুন তো? বড় বড় রাজপ্রাসাদে কিংবা ক্ষমতার জৌলুসে? না, সত্যিকারের প্রজ্ঞা তো লুকিয়ে থাকে এমন সব মানুষের অন্তরে যাদেরকে হয়তো এই দুনিয়ার চোখ পাগল ভেবে ভুল করে। আজ আমরা ঠিক তেমনই একজন আল্লাহর অলির কথা শুনব, যার জ্ঞানের গভীরতার কাছে বড় বড় খলিফাকেও হার মানতে হতো। একদিকে ভাবুন তো, আব্বাসীয় খলিফা হারুন আল রশিদ, যার ক্ষমতা আর ঐশ্বর্যের খ্যাতি ছড়িয়ে পড়েছিল সারা দুনিয়ায়। আর ঠিক তার বিপরীতে ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দা হজরত BahlulDana রাহিমাহাল্লাহ, যার সাদাসিধে জীবনে বইত জ্ঞানের এক শান্ত গভীর সমুদ্র। জানেন, খলিফার এত দাপট, এত প্রতাপ, কিন্তু হজরত বাহলুলের প্রজ্ঞার সামনে এসে তাকেও যেন বারবার থমকে দাঁড়াতে হতো। চলুন আমরা তাহলে তার প্রজ্ঞার প্রথম গল্পটা শুনি। ন্যায় বিচার বা ইনসাফের এক অসাধারণ ঘটনা, যা ঘটেছিল বাগদাদির এক জমজমাট বাজারে। একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন তো দৃশ্যটা। একজন খুব ক্ষুধার্ত অসহায় মানুষ, হাতে খাবার কেনার মতো কোনো পয়সা নেই। তাই সে একটা রুটির দোকানের সামনে বসে চুলার গরম ধোঁয়া দিয়ে তার শুকনো শক্ত রুটিটাকে একটু নরম করে খাওয়ার চেষ্টা করছে। খাবারের কি সুন্দর ঘ্রাণ! সে ঘ্রাণে তার ক্ষুধাটা যেন আরও বেড়ে যাচ্ছে। কিন্তু বলুন, তার আর কী বা করার ছিল? আর ঠিক তখনই সেই দোকানের মালিক এসে লোকটার সামনে দাঁড়ালো। তার চোখে ছিল রাজ্যের লোভ আর রাগ। সে চিৎকার করে বলতে লাগল, এই, তুমি আমার খাবারের সুগন্ধ দিয়ে তোমার রুটি খেয়েছ, এর দাম দেবে কে? টাকা বের করো। বেচারা গরিব লোকটা তো একদম অসহায় হয়ে পড়ল। এই অন্যায়টা হজরত বাহলুল রাহিমুল্লাহ দূর থেকে দেখছিলেন। তিনি একদম শান্তভাবে এগিয়ে এলেন, গরিব লোকটার সব কথা মনোযোগ দিয়ে শুনলেন, আর তিনি বুঝতে পারলেন যে এখানে সাধারণ বিচার করলে হবে না। তিনি এমন এক সমাধান দিলেন যা সেখানে দাঁড়িয়ে থাকা কেউ কল্পনাও করতে পারেনি। হজরত বাহলুল খুব শান্তভাবে রুটিওয়ালার দিকে তাকালেন, বললেন, তুমি তো ঠিকই বলেছ, সুগন্ধের দাম তো তোমাকে পেতেই হবে। এই কথা বলে তিনি নিজের থলে থেকে কয়েকটি মুদ্রা বের করলেন, আর মুদ্রা দেখেই তো দোকানদারের চোখ লোভে চকচক করে উঠল। এরপর হজরত বাহলুল মুদ্রাগুলো মাটিতে ফেললেন। ঝনঝন করে কি সুন্দর একটা শব্দ হল। তিনি দোকানদারকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি কি মুদ্রার শব্দটা শুনতে পেয়েছ? দোকানদার তো খুব খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, শুনেছি তো। বাহলুল তখন বললেন, ব্যাস, তোমার পাওনা শোধ হয়ে গেছে। মানে খাবারের সুগন্ধের দাম হল মুদ্রার এই ঝনঝন শব্দ। সুবহানাল্লাহ, কি অসাধারণ এক বিচার, তাই না? তো এটা তো ছিল দুনিয়ার বিচার। চলুন এবার আমরা ইমানের এক গভীর পরীক্ষার গল্প শুনি। এই ঘটনাটা আমাদের অন্তরকে শিখিয়ে দেবে যে অদৃশ্যের উপর বিশ্বাস বা ইমান বিল গায়েবের শক্তি আসলে কতটা।
একদিনের ঘটনা, খলিফা হারুন আর তার পুণ্যবতী স্ত্রী জুবাইদা নদীর পাড় ধরে হাঁটছিলেন। হঠাৎ তাদের চোখে পড়ল হজরত বাহলুল একদম ছোট্ট শিশুদের মতো বালু দিয়ে একটা ঘর বানাচ্ছেন। কি যে শান্ত আর নিষ্পাপ একটা দৃশ্য ছিল সেটা। খলিফা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, বাহলুল কি করছেন? বাহলুল উত্তরে বললেন, আমি জান্নাতের একটা ঘর বিক্রি করছি। যে আমার এই বালির ঘরটা কিনবে আমি তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে একটা আসল ঘর দেন। এর দাম মাত্র এক দিনার। খলিফাতে এটা শুনে হেসেই উড়িয়ে দিলেন, ভাবলেন এ তো পাগলামি। কিন্তু তার স্ত্রী জুবায়দা তার কোমল অন্তরে বিশ্বাস জন্মাল। তিনি একটুও দেরি না করে এক দিনার দিয়ে ঘরটা কিনে নিলেন আর হজরত বাহলুল তার জন্য মন থেকে দোয়া করলেন। আর সেই রাতেই খলিফা হারুন এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন জান্নাতের ভেতরে লাল ইয়াকুত পাথর দিয়ে বানানো এক বিশাল মনোরম প্রাসাদ, আর সেই প্রাসাদের দরজায় লেখা আছে তার স্ত্রী জুবায়দার নাম। তিনি যখন ভেতরে যেতে চাইলেন, ফেরেশতারা তাকে আটকে দিলেন, বললেন, এই প্রাসাদ শুধু তারই যে না দেখে শুধু ইমানের জোরে এর মূল্য দিয়েছে। ঘুম থেকে উঠে খলিফার আর আফসোসের কোনো শেষ রইল না। কি ভুলটাই না তিনি করেছেন। পরদিন সকালে তিনি প্রায় দৌড়ে নদীর তীরে গেলেন হজরত বাহলুলকে খুঁজতে। তাকে পেয়েই খুব ব্যাকুল হয়ে একটা দিনার এগিয়ে দিয়ে বললেন, আমিও আমিও আজ একটা বাড়ি কিনব। হজরত বাহলুল একটা মৃদু হাসি দিলেন, বললেন, হে খলিফা, গতকালের দাম ছিল মাত্র এক দিনার, কারণ গতকাল এটা ছিল না দেখে বিশ্বাস করার বিষয়, ইমান বিল গায়েবের বিষয়। কিন্তু আজ তো আপনি এর মূল্য নিজের চোখেই দেখে এসেছেন, তাই এর দাম এখন সারা পৃথিবীর রাজত্বের সমান, আর সেই দাম দেওয়ার ক্ষমতা আপনার নেই। দেখুন, আমরা জ্ঞানের দুটো দিক দেখলাম। একটা হলো দুনিয়ার বিচার বুদ্ধি, আরেকটা হলো ইমানের গভীরতা। কিন্তু এই সব কিছুর মূলে কি আছে বলুন তো? এর মূলে আছে আদব, মানে বিনয় আর উত্তম চরিত্র। চলুন এই আদব নিয়েই আমরা শেষ গল্পটা শুনি। একবার এক ব্যবসায়ী ব্যবসায় অনেক লোকসান করে প্রায় পথে বসে গিয়েছিল। সে খুব আদব আর বিনয়ের সাথে হজরত বাহলুলের কাছে এসে একটু পরামর্শ চাইল। বাহলুল তাকে শুধু বললেন, কালো কাপড় কিনে রাখো। কিছুদিন পরেই শহরের এক অনেক বড় ধনী ব্যক্তি মারা গেলেন, আর তখন শোক পালনের জন্য কালো কাপড়ের চাহিদা একেবারে আকাশ ছুঁয়ে গেল। সেই ব্যবসায়ী প্রচুর লাভ করল, অনেক ধনী হয়ে গেল। কিন্তু কিছুদিন পরেই সেই একই ব্যবসায়ী আবার এলো, তবে এবার তার ভাব পুরোটাই অন্যরকম। সে একটা দামি ঘোড়ার উপর চড়ে বসে আছে, আর সেখান থেকেই অহংকারের সাথে দূর থেকে ডেকে বলছে, ও হে পাগল, আমাকে ব্যবসার আরও বুদ্ধি দাও তো।
তার আচরণে ছিল কি ভীষণ বেয়াদবি। হজরত বাহলুল এবার তাকে তরমুজ কিনে রাখতে বললেন। সে তার সব টাকা দিয়ে শহরের সব তরমুজ কিনে ফেলল, কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই সেই সব তরমুজ পচে গিয়ে সে আবার একেবারে নিঃস্ব হয়ে গেল। ব্যবসায়ীটা কাঁদতে কাঁদতে হজরত বাহলুলের কাছে ছুটে এলো। তখন তিনি তাকে বললেন, শোনো, আমি কিছুই করিনি। প্রথমবার তোমার আদব তোমাকে উপরে উঠিয়েছে, আর দ্বিতীয়বার তোমার বেয়াদবি আর অহংকারই তোমাকে নিচে নামিয়েছে। সুবহানাল্লাহ, এই সুন্দর ঘটনাগুলো থেকে আমাদের অন্তর আসলে কি শিক্ষা পেল? হজরত বাহলুল রাহিমাহুল্লাহ এর জীবন থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম, সত্যিকারের প্রজ্ঞা মানে শুধু চালাকি বা বুদ্ধিমত্তা নয়, এর সাথে থাকতে হয় ইনসাফ। আমরা শিখলাম, না দেখে বিশ্বাস করার মধ্যেই ইমানের আসল মিষ্টতা লুকিয়ে আছে। আর সবচেয়ে বড় যে শিক্ষাটা পেলাম তা হল আদব, মানে বিনয় আর উত্তম চরিত্রই হল আমাদের দুনিয়া আর আখেরাত দুই জাহানের সফলতার আসল চাবিকাঠি। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, দয়া করে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দিন আর আমাদেরকে আপনার প্রিয় বান্দাদের মতো উত্তম চরিত্র দান করুন। আমিন।